কাউন্সিলকে কেন্দ্র করে তড়িঘড়ি করে নিজের মতন করে একটি পকেট কমিটি করবার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেই পকেট কমিটি কে অনুমোদন দিয়েছে? একজনের সিগনেচারে, যিনি কিনা নিজে প্রার্থী, তিনি নির্বাচন কমিশন নিয়োগ দিয়েছেন। তিনি আবার এই যে উপজেলা কমিটিগুলোকে তিনি বলেছেন তার একার সাইনিং পাওয়ার আছে, তাই জন্য তিনি অনুমোদন দিয়েছেন। এটা কি তিনি করতে পারেন? একটা খুনি হাসিনা যে ফ্রাঙ্কেনস্টাইনে পরিণত হয়েছিল, দলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখন ফ্রাঙ্কেনস্টাইনে পরিণত হয়েছে এবং দলের এই কাউন্সিলকে কেন্দ্র করে সে তার নিজের মতন করে তিনি সবকিছু করছেন। এটা কি করতে পারেন আপনারা বলেন? তাহলে যারা পালিয়ে গেলেন তারা এসে এখন আবার প্রার্থিতা ঘোষণা করছেন, আমরা কি সেটা মেনে নেব? আমরা সেটি মেনে নিতে পারি না। আন্তজেলা বা কি গাড়ি চোর সমিতির কে যেন একজন নির্বাচন কমিশনার হয়েছে, এগুলো তো হতে পারে না। কেন্দ্র খালি ওনারই সিগন্যাল দেয়, আর কেউ সিগন্যাল দেয় না? তাহলে ওনারে খালি সিগন্যাল দিলে তাহলে উনি আর বাকিদেরকে নির্বাচনে ডাকে কেন? তাহলে ওনার বাসায় বসে, ওনার বেডরুমে বসে নির্বাচন করে নিলেই তো হয়। আমাদের এই কর্মসূচি হচ্ছে দলে একটি কাউন্সিলকে কেন্দ্র করে যে অনিয়ম তৈরি হয়েছে, যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, থানায় থানায় তড়িঘড়ি করে পকেট কমিটি করা হয়েছে এবং একটি অবৈধ নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া হয়েছে, যেটি নিয়োগ দিয়েছেন একজন জয়েন্ট কনভেনার, তিনি এটি করতে পারেন না। একটা নির্বাচন কমিশন যদি একটি জেলায় করতে হয়, সেটা আমরা দেখেছি যে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ স্বাক্ষরিত নির্বাচন কমিশন গঠন করা হয়। তো আমাদের জেলায় আমরা সেটা দেখতে পাইনি। আমাদের জেলায় যে আমাদের এই নির্বাচন কমিশনটি যিনি গঠন করেছেন তিনি জেলা বিএনপির জয়েন্ট কনভেনার ছিলেন, আমরা শুনেছি তিনি পদত্যাগ করেছেন ইতিমধ্যে। তো তিনি তো এটা নিয়োগ করতে পারেন না, এই উনি তো নিয়োগ করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষ নয়। তো সেটার প্রতিবাদে এবং থানাগুলোতে কিছু কিছু থানায়, যেমন ধরেন আমার চুনারুঘাটে প্রায় পাঁচ বছর আগে সম্মেলন করা হয়েছে, আরও আরও থানায় নবীগঞ্জে করা হয়েছে, বাহুবলে, এরকম পাঁচ বছর বা চার বছর ধরে দেখা গেছে যে ওই পাঁচজন নির্বাচিত কম যারা হয়েছিলেন কাউন্সিল করে, তাদের অনেকে হয়তো ইতিমধ্যে কেউ পদত্যাগ করেছেন, কেউ মারা গিয়েছেন, কেউ বহিষ্কৃত হয়েছেন। সেই কমিটিগুলো কাউন্সিলকে কেন্দ্র করে তড়িঘড়ি করে নিজের মতন করে একটি পকেট কমিটি করবার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেই পকেট কমিটি কে অনুমোদন দিয়েছে? একজনের সিগনেচারে, যিনি কিনা নিজে প্রার্থী, যিনি যিনি নিজে এই কাউন্সিলে নিজেকে মানে সভাপতি প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন, তিনি নির্বাচন কমিশন নিয়োগ দিয়েছেন। তিনি আবার এই যে উপজেলা কমিটিগুলোকে তিনি বলেছেন তার একার সাইনিং পাওয়ার আছে, তাই জন্য তিনি অনুমোদন দিয়েছেন। এটা কি তিনি করতে পারেন? দেখেন, আমাদের দলের যিনি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তারা এই এই দুইজন ছাড়া দলে আমরা মনে করি যে আমরা কেউই অপরিহার্য নয়। তা যিনি স্বাধীনতার মূর্ত প্রতীক, যিনি গণতন্ত্রের মূর্ত প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশের মানুষের অধিকারের জন্য, দেশের মানুষের অধিকারের জন্য, গণতন্ত্রের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর ধরে লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমরা চাই আমাদের দলের মধ্যে সেই গণতন্ত্র প্রতিষ্ঠা হোক, আমাদের দলের মধ্যে ট্রান্সপারেন্সি থাকুক, স্বচ্ছতা থাকুক। আমরা কারো পকেট কমিটির মাধ্যমে একটি কর্তৃত্ববাদী কাউন্সিল আমরা চাই না, যে একজনের নিয়ন্ত্রণে সবকিছু থাকবে, একজনই সেই কমিটি অনুমোদন দিবেন, একজনই নির্বাচন কমিশন নিয়োগ দিবেন, তিনিই আবার প্রার্থী হবেন, এরকম হতে পারে না। মানে এটা অনেকটা হয়েছে কি, মানে ধরেন আমরা যে সতেরো বছর এই যে খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, একটা খুনি হাসিনা যে ফ্রাঙ্কেনস্টাইনে পরিণত হয়েছিল, দলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখন ফ্রাঙ্কেনস্টাইনে পরিণত হয়েছে এবং দলের এই কাউন্সিলকে কেন্দ্র করে সে তার নিজের মতন করে তিনি সবকিছু করছেন। এটা কি করতে পারেন আপনারা বলেন? আমরা আমরা দেশেও গণতন্ত্র চাই, দলেও গণতন্ত্র চাই, কিন্তু স্বচ্ছতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে, একটি সুষ্ঠু স্বাভাবিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা সেটি চাই। যেহেতু যেহেতু এগুলো যেহেতু এগুলো অনুসরণ করা হয়নি, সেই জন্য আজকের এই কর্মসূচিতে আপনারা জানেন বিভিন্ন থানাগুলোতে যে অনিয়ম করে যারা আন্দোলন সংগ্রামী ছিল তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আমরা দেখেছি ওয়ান ইলেভেনের সময়ে যারা যে পিডিবি বা কুরেশিতে যোগ দিয়েছিল, এই রকম লোকজন এই কাউন্সিলে প্রার্থী হওয়ার জন্য নমিনেশন ফর্ম কিনেছেন, তারা নিজেদেরকে প্রার্থী হিসেবে ঘোষণা করছেন। ওয়ারাস সাত জানুয়ারি নির্বাচনের আগে তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, তাদেরকে আমরা রাজপথে পাইনি। আপনারা জানেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত কনভেনার হিসেবে আমি ওই সময় সকলকে সাথে নিয়ে আন্দোলন করেছি। কেউ কেউ গ্রেপ্তারকৃত ছিলেন, যারা জেলখানায় ছিলেন তারা জেলখানায় ছিলেন, যারা বাইরে ছিলেন তাদের মধ্য থেকে কেউ কেউ মানে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, বাকিরা আমরা আন্দোলনের মধ্যে ছিলাম। তাহলে যারা পালিয়ে গেলেন তারা এসে এখন আবার প্রার্থিতা ঘোষণা করছেন, আমরা কি সেটা মেনে নেব? আমরা সেটি মেনে নিতে পারি না। এই জন্য এর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা কেন্দ্রীয় নেতৃত্ব এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুদৃষ্টি কামনা করছি এবং এইখানে যেন কেন্দ্র যেন হস্তক্ষেপ করে একটি সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করে, সেই জন্যই আজকের এই কর্মসূচি আমরা মানে গ্রহণ করেছি। আমরা এই কর্মসূচি বাস্তবায়ন করব।
একটা ছোট প্রশ্ন, যে নির্বাচন কমিশন হয়েছে এর মধ্যে আপনারা যারা এখানে আছেন তারা সবাই তাদের কাছ থেকে মনোনয়ন সংগ্রহ
জি দেখেন, মনোনয়নপত্র যদি আমরা না কিনতে যেতাম, আমরা জানতাম না ভোটার লিস্টে কারা সংযুক্ত হয়েছে। ভোটার লিস্টটা যে করা হয়েছে কমিটিকে অনুমোদন দিল, আপনাকে তো আগে কমিটি অনুমোদন দিতে হবে। মানে কমিটির বাইরে কোনো লোক এখানে ভোটার হয়েছে কিনা বা মানে কাদেরকে ভোটার করা হয়েছে সেটা আমরা জানবো কিভাবে? সেই জন্যই এই ফর্মগুলো কিনা হয়েছে, যাতে করে ভোটার লিস্টটা আমরা পেতে পারি এবং আমরা যেন দেখতে পারি কাদেরকে ভোটার করা হয়েছে। পরিকল্পিত ছ কাকা, একতরফা নির্বাচন, একতরফা পকেট কমিটি, এগুলোতে কাদেরকে মানে বাছাই করা হয়েছে সেটি আমাদের বিচার করে পরখ করে দেখার দরকার ছিল, সেই জন্য আমরা কিনেছি, সংগ্রহ করেছি।
এখন যদি নির্বাচন লক্ষ্য করা হয়েছে যে ছয় তারিখের যে নির্বাচন সেটি যদি অনুষ্ঠিত হয়ে যায় সেটা আপনারা করবেন কিনা?
আমি বুঝিনি আপনার প্রশ্ন।
ছয় তারিখে যেহেতু একটা নির্বাচনের তারিখ দেওয়া হয়েছে, যদি নির্বাচন হয় হয়ে গেছে, কেন্দ্র থেকে কোনো নির্দেশনা না তাহলে আসলে ওই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন?
জি, দেখুন, আমরা বিশ্বাস করি যে আমাদের যিনি অভিভাবক, সাংগঠনিক অভিভাবক, আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি সবকিছুরই খোঁজখবর রাখেন, তিনি নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। কারণ এতগুলো কর্মী, আমি ধরেন দলের প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছরের পুরানো একজন কর্মী, এই দলের ক্ষুদ্র একজন কর্মী, এই কর্মীর যে শ্রম ঘাম এই রাজপথে মিশে আছে, এই কর্মী তার এই যে অসংখ্য ভাইদেরকে নিয়ে আজকে যে প্রতিবাদ করছে, এই প্রতিবাদের ভাষা আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পৌঁছে যাবে আমি বিশ্বাস করি, এবং নিশ্চয়ই তিনি ব্যবস্থা গ্রহণ করবেন, সেই আস্থা রাখি। আন্তজেলা বা কি গাড়ি চোর সমিতির কে যেন একজন নির্বাচন কমিশনার হয়েছে, এগুলো তো হতে পারে না, তাই না? সম্পূর্ণ মানে বেআইনিভাবে উনি করতেছে, একতরফা ভাবে, মানে একচ্ছত্র দল তো কারো সম্পত্তি না, এটা আমাদের সকলের সম্পদ, আমরা সকলে মিলে একটা পরিবার, সবাই মিলে এই দল করছি। এটা যদি এখন কেউ মনে করে যে আমার ব্যক্তিগত সম্পত্তি, এ তাহলে আমি বলবো যে তিনি বোকার স্বর্গে বসবাস করছেন। আমি শুরুতেই বলেছি যে এখানে কেউ অপরিহার্য না, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়া এই দলে আর কেউ আমরা অপরিহার্য নই। কাজেই কেউ যদি মনে করে যে দলটা তার ব্যক্তিগত সম্পত্তি, তাহলে ভাবে যদি, তাহলে সে বোকার স্বর্গে বাস করছে। সবাইকে নিয়েই দল করতে হবে, যারা আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, তাদেরকে বাদ দেওয়া যাবে না। আপনারা জানেন এখানে মহিলা দলের একটা জেলা মহিলা দলের কমিটি আছে, এখানকার যে সভাপতি এবং সাধারণ সম্পাদক দুইজনে তারা জেল খেটেছে, তাদের কাউকেই ভোটার করা হয়নি। কেন করা হয়নি? তারা তো আন্দোলন সংগ্রামে ছিল, তাদেরকে কেন বাদ দেওয়া হলো? কার মানে কার ইন্টারেস্টে এটা বাদ দেওয়া হলো? তো এইরকম বিভিন্ন থানাগুলোতেও সেম কাজগুলো করা হয়েছে। যাদেরকে মনে করা হয়েছে যে তারা ওনাকে ভোট দিবে না, তিনি সেটা মনে করেছেন, তাদেরকে সেই কমিটিতে রাখা হয়নি। এবং একার একার সিগনেচার পাওয়ারে একা অনুমোদন দিয়ে আমি নিজেই প্রার্থী, নিজেই অনুমোদন দিচ্ছি, নিজেই ভোটার ঠিক করছি, নিজেই নির্বাচন কমিশন ঠিক করছি, এটি কোনো সুষ্ঠু ভোট হতে পারে না। এটি হচ্ছে আপনার ওই যে আঠারো সালের ওই যে আপনার হচ্ছে প্রহসনের নির্বাচন, দিনের ভোট রাতে করেছিল শেখ হাসিনা, তারপরে আমির আমি নির্বাচন, লাইক ওইরকম একটা কিছু উনি করছেন, যে জন্য আমরা প্রতিবাদটা করছি। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, এসেছেন ধন্যবাদ। আমরা মিছিলটা শুরু করি, থাকেন আমাদের সঙ্গে।
কেন্দ্রের গ্রিন সিগন্যাল পেয়ে মূলত।
দেখেন, কেন্দ্রের গ্রিন সিগন্যাল, কেন্দ্র তো শুধু ওনার জন্য না, কেন্দ্র আমরাও তো দলের কর্মী, তাই না? এই দলের আমরা প্রত্যেকে কর্মী, কেন্দ্র কি শুধু ওনার একার? কেন্দ্র তো আমাদের জন্য। জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কি আমাদের সকলের চেয়ারম্যান না? তিনি আমাদের সকলের চেয়ারম্যান। কেন্দ্র খালি ওনারই সিগন্যাল দেয়, আর কেউ সিগন্যাল দেয় না? তাহলে ওনারে খালি সিগন্যাল দিলে তাহলে উনি আর বাকিদেরকে নির্বাচনে ডাকে কেন? তাহলে ওনার বাসায় বসে, ওনার বেডরুমে বসে নির্বাচন করে নিলেই তো হয়।